Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে গেছিলাম বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়ির পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো। তো সকাল সকাল চলে এসেছে এখানে গায়ে হলুদে রেডি হয়ে। দেখো আমি একটু ঢং দেখাচ্ছি, এদিক ওদিকে তাকাই। তো যাই হোক, সবাই মোটামুটি চলে এসেছিলাম আমরা গায়ে হলুদে দেওয়ার জন্য। আর এখানটা হবে দিদি আর গায়ে হলুদ। তো চলো এবার দিদি আর গায়ে হলুদ দেখে নাও।
এক জায়গায় পড়ে যাচ্ছে।
এটা ভালো,
এটা মনে হচ্ছে ভালো।
রিমা ছোর, রিমা রিমা ছোর, এই উপরে সর, এদিকে সর।
যাবো যাবো।
হ্যাঁ ছুড়বো।
এরকম কেন? থ্রি, ছড়ুন ছড়ুন ছড়ুন।
সর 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 সর।
এই তো,
এই তো।
একটু হাতে
ব্যাস, ঠিক আছে। হ্যাঁ, ওই তো আম গাছ কত কত।
কে কে কে
এবার ক্যামেরা ছড়ো না। থ্রি টু ওয়ান।
কি লাভ?
আরেকবার আরেকবার আরেকবার।
ভালো করে ছোড়।
কাজল ফর্টি।
তিন চারবার প্র্যাকটিস করার পরেই তারপর ফটোশ্যুটটা ডান হলো। তো তারপরে এই যে দিদির মাথায় জলটা ঢালছে, গায়ে হলুদ লাগানো হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে। তো এটা ছিল সন্ধ্যার ভিডিওটা। আমরা বিয়ে বাড়িতে যাব, কোনো গিফট কেনা হয়নি। তো যাচ্ছি এবার গিফট কিনতে। আমি আর মা বেরিয়ে পড়েছি এবং কি রওনাও দিয়ে দিয়েছি। তারপরে ভিডিওটা অন করলাম। তো চলো যাওয়া যাক। যাবো বিয়ের গিফট কিনতে, ঠিক আছে। সকালবেলা গায়ে হলুদে রেখে এসেছি, আর এখন আমরা বিয়ের গিফট কিনতে যাচ্ছি কুচি। তো চলো এসে রেডি ফেডি হবো, ভিডিওটা দেখতে থাকো। বাহ, কি সুন্দর শাড়িটা।
কাপড়ও ভালো মা, কাউকে দেবে নাকি?
হুম। বিয়ে বাড়ি যাওয়ার জন্য পুরো রেডি, ঠিক আছে। আর এই হলো আমাদের ঘর, আমার পিছনে হলো আমাদের ঘর, ওই যে হলো বিয়ে বাড়ি, ঠিক আছে। কিন্তু এখানটায় হলো দিদিটার বাড়ি, কিন্তু আমরা যাব অনেকটা দূরে। আর এই যে সবে মেশো আসলো, এই যে আমার মা, মাতাশ্রী। এদিকে আসো তো মা, এদিকে আসো। আরে আসো, অন্ধকার লাগছে, ওইদিকে ফেরো। আরে বাবা, এই আমার মাতাশ্রী, ঠিক আছে। হুম, আর ওই যে আমার বাবা বিড়ি খেতে খেতে আসছে। চলো যাই, আমরা দুজনে প্রায় ম্যাচিং ম্যাচিং, ঠিক আছে। ওই যে কাকি, কাকি একটু হাই হ্যালো দাও এইদিকে। কোন এই তো ম্যাচিং আমরা কিন্তু।
তো আমরা এখন বিয়ে বাড়ি মানে বাড়িটা রেখে দিয়ে আমরা এখন লজে যাচ্ছি, ওখানটা যেটার বিয়ে হচ্ছে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। গেট গেটে অনেকজন দাঁড়িয়ে আছে। গিফট হাতে ঝুলিয়ে খেয়ে নিচ্ছি। ওই আমার বাবা খাচ্ছে, আমার মা খাচ্ছে, ভাই কাকু উল্টো দিকে ঘুরে যাচ্ছে, কাকু দেখাবে না। গিফট হাতে, পুরো ভিড়, বিয়ে বাড়ি পুরো ভিড়। তুলতে গেছিলাম আমি, ছবি হাত দিয়ে দুজনে গল্প করা শুরু করে দিয়েছি। সত্যি একা একা সেই মানে কাপেল ওরা, আর আমি একা কাবাব মে হাড্ডি, ঠিক আছে, ওই জন্যই কান্না পাচ্ছে। এই যে না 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 না, ক্যা এই পকোড়া খাওয়া হয়ে গেছে? এই তো শান্ত হয়ে বসেছে, কি ভালো ছেলে। বংশু তুমি বসো, পাশে বসো, আমি ভিডিও নিচ্ছি। পায়ের পর পা তুলে ও ফটোশুট করার জন্য রেডি। জুতো খুলে গেছে, ওই তো না, স্টাইল। খিদে পেয়েছে, ওর খিদে পেয়েছে, ও নিজে আঙুল খেয়ে নিচ্ছে। চল চলো। ও মাসি,
মাসি এসে আগে মাসি তোর কথা শুনছে।
চলো।
এত সুন্দর লাগছে।
আরে দাদা আমার একটা মাইক কিনে দেবে, তারপর
তুমি দুজনের মাঝখানে একজন সুন্দরী নারী, দুজন নিয়ে এসছে, এক বডিগার্ড, বডিগার্ড নিয়ে এসছে দুজন।
আসো।
তুমি তো কিছু বললে না আমার ভিডিওতে।
আর কি বলবো, সামনে বছর তোর হবে সেটাই।
বাহ সুন্দর, দারুণ। চলে আসা নেই, আমরা চলে আসছি। ঠিক আছে, মা বসে পড়েছে, আমরা খেতে বসেছি, কাকে খাওয়া হয়ে গেছে। আর জানলা দিয়ে পুরো ভিউ দেখা যাচ্ছে, একে একে ভরে যাচ্ছে। আমি, আমার পাশে বাবা, প্রত্যেকবারই আমার পাশে আমার বাবা বসে বিয়ে বাড়িতে খাওয়ার সময় গেলে। এই যে, এই যে,
আমি হাত দিয়ে আসছি। হ্যাঁ
হ্যাঁ, কি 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 বলবো বলো, তুমি বলো, প্লিজ টেল মি।
বিয়ে বাড়ি খেতে এসেছি, সেতুকে নিয়ে এসেছি, সেতুর বাবাকে নিয়ে এসেছি, সবাইকে পরিবার সুস্থ এসেছি।
এবার বলো, এবার বলো।
আপনি একটু কিছু বলুন, সাংবাদিককে কিছু বলার আছে?
না, কাকি বলছে যে ফুচকা খেয়ে এসছে, বেশি খেতে পারিনি, অল্প অল্প।
বেশি খেতে পারোনি, খালি করবে না।
এ ভাই, আমাকে ছাড়া খেয়ে নিলি? খেয়ে নিলি? একবার ডাকলিও না,
আরে বল না কথা,
একবার ডাকলিও না।
হেভি লাগছে, সেতুকে সবচেয়ে ভালো লাগছে।
ও আমাকে নাকি দারুণ লাগছে। Thank you, thank you. পাখাটা মেনু কার্ড, পাখাটা, হ্যাঁ ঘোরাও, সব মেনু কার্ড। এই যে দেখিয়ে দিলাম কি কি আছে। আচ্ছা, খুব সুন্দর, গরমের জন্য খুব সুন্দর একটা উপকারী।
এগুলো রাখতে হবে।
এই যে আমার প্লেট।
হুম, মেনু কার্ড। আমরা এই যে পুরো ভর্তি হয়ে গেছে সব, আর এই যে খাবার প্লেটে চলে এসছে। এই যে দুজনে বসেছে, কি দেখছে দুজনে কে জানে কি বলছে। এটা দিয়ে বাই বাই দিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে।